হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। 2024 সালের ঈদ উল ফিতরে প্রায় 11টি সিনেমা মুক্তি পায়। এই 11টি সিনেমার মধ্যে আজকের এই ভিডিওতে জানতে পারবেন মারুফ অভিনীত গ্রিন কার্ড, বুবলি অভিনীত মায়া, রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ, রাজ অভিনীত অমর, ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার, এই 5টি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। তাছাড়া আজকের এই ভিডিওতে আরও জানতে পারবেন এই 5টি সিনেমা সপ্তম দিন বক্স অফিস থেকে কত আয় করেছে। এই তালিকার 5 নম্বরে আছে মারুফ অভিনীত গ্রিন কার্ড। গ্রিন কার্ড এই সিনেমাটি ঈদের দিন 5টি সিনেমা হলে মুক্তি পায়। মারুফ অভিনীত গ্রিন কার্ড এই সিনেমাটির বাজেট প্রায় 3 কোটি টাকা। গ্রিন কার্ড সিনেমাটি ঈদের দিন গ্রস কালেকশন করে প্রায় 3 লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন গ্রস কালেকশন করে 4 লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন গ্রস কালেকশন করে 4 লক্ষ টাকা। ঈদের চতুর্থ দিন গ্রস কালেকশন করে 4 লক্ষ টাকা। মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি ঈদের পঞ্চম দিন গ্রস কালেকশন করে প্রায় 4 লক্ষ টাকা। ঈদের ষষ্ঠ দিন গ্রস কালেকশন করে 3 লক্ষ টাকা। তাছাড়া ঈদের সপ্তম দিন গ্রিন কার্ড সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 3 লক্ষ টাকা। আরেকটা কথা না বললেই নয়, ঈদের সিনেমাগুলো কিন্তু 8 দিনে সপ্তাহ হবে। তো যাই হোক, মারুফ অভিনীত গ্রিন কার্ড এই সিনেমাটি 7 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 25 লক্ষ টাকা। গ্রিন কার্ড সিনেমাটি 7 দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে মাত্র 6,25,000 টাকা। এই তালিকার 4 নম্বরে আছে রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি। মায়া সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের 9টি সিনেমা হলে মুক্তি পায়। রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটির বাজেট প্রায় 80 লক্ষ টাকা। মায়া সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে 6 লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন গ্রস কালেকশন করে 7 লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন গ্রস কালেকশন করে 7 লক্ষ টাকা। ঈদের চতুর্থ দিন গ্রস কালেকশন করে 8 লক্ষ টাকা। ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে 6 লক্ষ টাকা। ঈদের ষষ্ঠ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে 6 লক্ষ টাকা। তাছাড়া ঈদের সপ্তম দিন মায়া সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 6 লাখ টাকা। বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি 7 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 47 লক্ষ টাকা। 7 দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে 11,75,000 টাকা। বুবলি অভিনীত মায়া সিনেমাটির বাজেট যেহেতু 80 লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় 1 কোটি টাকার উপরে। এই তালিকার 3 নম্বরে আছে রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ সিনেমাটি। দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের দিন প্রায় 14টি সিনেমা হলে মুক্তি পায়। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটির বাজেট প্রায় 80 লক্ষ টাকা। দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে 9 লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন গ্রস কালেকশন করে 10 লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন গ্রস কালেকশন করে 10 লক্ষ টাকা। তাছাড়া দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের সপ্তম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 8 লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি 7 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 66 লক্ষ টাকা। 7 দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করে 16,50,000 টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটির বাজেট যেহেতু 80 লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় 1 কোটি টাকার উপরে। এই তালিকার 2 নম্বরে আছে রাজ অভিনীত অমর সিনেমাটি। অমর সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে ২১টি সিনেমা হলে মুক্তি পায়। রাজ অভিনীত অমর সিনেমাটির বাজেট প্রায় ৯০ লক্ষ টাকা। অমর সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ১৪ লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন গ্রস কালেকশন করে ১৭ লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে ১৭ লক্ষ টাকা। তাছাড়া অমর সিনেমাটি ঈদের সপ্তম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ১৫ লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি ৭ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ১ কোটি ১৪ লক্ষ টাকা। ৭ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে অমর সিনেমাটি ২৮ লক্ষ ৫০ হাজার টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটির বাজেট যেহেতু ৯০ লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় ১ কোটি ২০ লক্ষ টাকার উপরে। এই তালিকার ১ নম্বরে আছে ঢালিউড কিং শাকিব খান ও কুটনি গোপী অভিনীত রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ ১২২টি সিনেমা হলে মুক্তি পায়। ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার এই সিনেমাটির বাজেট প্রায় ৮ কোটি টাকা। রাজকুমার এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ২ কোটি ১৯ লক্ষ টাকা। রাজকুমার সিনেমাটি ঈদের দ্বিতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ২ কোটি টাকা। ঈদের তৃতীয় দিন রাজকুমার সিনেমাটি গ্রস কালেকশন করে ১ কোটি ৭০ লক্ষ টাকা। তাছাড়া ঈদের সপ্তম দিন রাজকুমার সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ১ কোটি টাকা। ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি ৭ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ১০ কোটি ৮৯ লক্ষ টাকা। ৭ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে রাজকুমার সিনেমাটি ২ কোটি ৭২ লাখ টাকা। ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার এই সিনেমাটির বাজেট প্রায় ৮ কোটি টাকা। এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় ১০ কোটি টাকা। তো ভিউয়ার্স, শাকিব খানের রাজকুমার সিনেমাটি কি লাইফ টাইম বক্স অফিস থেকে ১০ কোটি টাকার নেট কালেকশন করতে পারবে? আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।